আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকেই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি, সকলকেই অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। সো আপনাদের সকলকে অত্যন্ত আনন্দের একটি সংবাদ নিয়ে আজকের আমি চলে আসলাম। আজকে আমার ইউটিউব চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার, সমস্ত ফ্রেন্ডস, সমস্ত বন্ধুবান্ধব সবাইকে একটি আনন্দের সংবাদ দেওয়ার জন্য আজকে চলে আসলাম। সো আমি ফরএভার লিভিং প্রোডাক্টস ইন্টারন্যাশনাল এই কোম্পানির সাথে রয়েছি। আমি এই কোম্পানির একজন সিনিয়র ম্যানেজার। সো আমি এখন থেকে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত আপডেট যেই প্রোডাক্টস নলেজ থেকে শুরু করে বিজনেস নলেজ, প্রোডাক্টসের টেস্টিমোনিয়াল এবং প্রোডাক্টসের রিভিউ, সব বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে প্রত্যেক নিয়মিতই বিভিন্ন ভিডিও নিয়ে আসব এবং মাঝে মধ্যেই আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমি লাইভে চলে আসব। সো আপনারা সকলেই আমার পাশে থাকবেন, সকলেই সহযোগিতা করবেন এবং আমরা চাচ্ছি যে আমার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমি চাই প্রাকৃতিকভাবে আমরা সবাই ভালো থাকি, সবাই সুস্থ থাকি, আমরা যাতে আমাদের নিজেদের হেলথটাকে অনেক বেশি কেয়ার করতে পারি, আমরা সবাই যাতে অনেক বেশি স্বাস্থ্য সচেতন হতে পারি। সো এই তথ্যগুলো নিয়মিত আমি আপডেট করব এবং নিয়মিত আপডেটেড আপনাদেরকে রাখার জন্য বিভিন্ন নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সো আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি, সকলের ভালোবাসা, ঐকান্তিক আন্তরিকতা কামনা করছি। আশা করছি আমরা সকলেই মিলে আমরা অনেক ভালো একটা ওয়েলনেস জার্নি আমরা শুরু করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।